কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি যে দিনের ব্লগটি শেয়ার করছি দিনটি ছিল শুক্রবার। ছেলের অন্নপ্রাশন উপলক্ষে বাসায় আমরা করেছিলাম ছোট্ট get together. তো এতদিন আসলে নানা রকম কর্মব্যস্ততায় আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করে উঠতে পারিনি। আর আপনারা তো জানেনই আমার দুইটা ছোট্ট ছানাপোনা আছে, যার কারণে আমি আসলে সময় মতো এডিটও করতে পারি না। তো আজ একটু সময় পেয়েছি, তাই জন্য ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। তো মোটামুটি 35 থেকে 40 জন মতো গেস্ট আসার কথা ছিল। আমরা তাই জন্য রাত থেকেই আসলে রান্না বাড়ার কাজ শুরু করে দিই। ভাবছিলাম যে আসলে যতটুকু কাজ এগিয়ে রাখা যায়, আর বাসায় যে ছোটো চারটা বাচ্চাও আছে, সেজন্য আসলে যতটুকু কাজ গুছিয়ে রাখা যায় পরের দিন তাহলে একটু প্রেশার কম হয়। সেই জন্য মা আর বদ্দি মিলে রাতেই আসলে মাছ টাছ ভেজে গুছিয়ে রাখছিল। ওরা দুজন ছিল জন্য আসলে আমি নিশ্চিন্ত, না হলে আমার পক্ষে তো আসলে এত লোকের অ্যারেঞ্জমেন্ট করা এখন পসিবল না। তাই এদিন প্রোগ্রামের মেন কুকই ছিল আমার মা আর বড়দি, আর আমি ছিলাম ওদের হেল্পার। তো এতক্ষণ আসলে মা দাঁড়িয়ে মাছ ভাজছিল, এই জন্য মা আসলে একটু টায়ার্ড হয়ে গিয়েছে। এখন মা একটু রেস্ট করছে আর বড়দি চলে আসছে রান্নাঘরে। তো ও এখানে এসে প্রথমেই শুরু করছে খাসির মাংসের প্রিপারেশানটা। আসলে মাংসটা হতে হতে একটু সময় লাগে বেশি, এই জন্য আমরা আসলে ভাবলাম যে রাতেই মাংসটা যদি করে রাখা যায়, অন্তত হাফ ডানও যদি করা যায়, তাহলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আজকে একটি নতুন জিনিস শিখলাম জানেন, মা বললো কি যে মাংসের মশলাটা আলাদা করে কড়াইতে কষিয়ে নাও, কারণ মাংসের পরিমাণ তো একটু বেশি, মাংস নাড়তে গেলে হাতে প্রেশারও পড়ে বেশি, এজন্য মশলাটা যদি আগে থেকে কষিয়ে নেওয়া হয় তাহলে একটু প্রেশার কম পড়বে হাতে। তো আমি ভাবলাম আইডিয়া তো মন্দ না, সেই জন্য আগে আমরা মশলাটা কষিয়ে নিয়ে তারপরে মাংসতে অ্যাড করলাম। এখন আস্তে আস্তে মাংসটা কুক হতে থাকবে। আসলে মাদের এক্সপিরিয়েন্স এত বেশি থাকে, সবসময় কিছু না কিছু জিনিস শেখার থাকে। মাংসটার কালার দেখেছেন? মাংসটা দেখতেও যেমন ভালো হয়েছিল, খেতে দুর্দান্ত হয়েছিল। এখন আমি যখন বসে এডিট করছি আমার তো দেখেই খেতে ইচ্ছা হচ্ছে। তো মাংসটা হাফ ডান করতে করতে বড়দি আবার বললো, আচ্ছা পাশের চুলাটা তো খালিই যাচ্ছে, তাইলে চিংড়ি মাছের মালাইকারিটা করে ফেলি। আমি বললাম তা ঠিক, চিংড়ি মাছটাও বসিয়ে দিলে মন্দ হয় না। আমাদের বাঙালিদের বাড়িতে কোনো প্রোগ্রাম হবে আর চিংড়ি মাছের কোনো প্রিপারেশন হবে না, সেটা না ভাবাই যায় না, তাই না বলুন? আমাদের বাড়িতে তো কোনো প্রোগ্রাম হলেই চিংড়ি মাছের মালাইকারি একদম কনফার্ম। আর এই দিন চিংড়ির প্রিপারেশনটা হয়েছিল ভীষণ মজার। আর এদিকে দেখেছেন আমার মেয়ের অবস্থা, মাথায় নুডলসের প্যাকেট দিয়ে সে ঘুরছে। এর ভিতর কি কাহিনী হয়েছে জানেন না। এই যে পরদিন সকাল 8টা বাজে, আমরা তো উঠে গিয়েছি আরও অনেক সকালে, কিন্তু রান্না করতে করতে হঠাৎ গ্যাসের চুলা বন্ধ হয়ে গিয়েছে। আমি তো ভেবেছি মনে হয় গ্যাসের লাইন থেকেই গ্যাস চলে গিয়েছে।
তাড়াতাড়ি ওর বাবাকে ডাক দিলাম। ওর বাবা এসে দেখে যে না, গ্যাসের লাইন থেকে যায়নি, আমাদেরই গ্যাসের মিটার শেষ হয়ে গিয়েছে। আসলে এত অ্যারেঞ্জমেন্টের ভিতর গ্যাসের মিটারই যে আমাদের শেষের দিকে, আমার আর ওর বাবার কারোরই খেয়াল নেই। বুঝুন, দুপুরে আসবে আপনার বাসায় গেস্ট, আর আপনি সকালে উঠে দেখতেছেন আপনার বাসায় গ্যাস নেই, কেমন লাগবে বলুন? যাই হোক, তাড়াতাড়ি ওর বাবা আবার গ্যাসের মিটারটা রিচার্জ করে নিয়ে আসে, তারপরে আবার রান্না বাড়া শুরু হয়। এই যে মা এখানে বসিয়ে দিয়েছে পোলাও, এদিকে মা করছে পোলাওয়ের প্রিপারেশান, আর ওদিকে বড়দি চলে গিয়েছে সালাডটা কাটতে। এই তো সুন্দর করে শসা, টমেটো, গাজর সব কিছু কেটে কুটে গুছিয়ে রাখছে বড়দি। আর আমি এদিকে আমার মাকে এসে আবার জিজ্ঞেস করছি, কি মা তোমার কি অনেক কষ্ট হয়ে যাচ্ছে? মা বলছে কি না, কিসের কষ্ট, আজকে আমার দাদু ভাই ভাত খাবে, এইটুকু রান্না বাড়া তো আমি করতেই পারবো। মারা আসলে এরকমই হয়। তো রান্নার কাজ মোটামুটি শেষের দিকে, আমি আবার সবাইকে তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি করে রান্না টান্না শেষ করে আবার সবাইকে রেডিও হতে হবে। এই যে সব কিছুই আইটেম মোটামুটি শেষ, এখন রান্না করা, এখন সবাই স্নান টান করে রেডি হয়ে নেওয়ার পালা। সব রান্না তো শেষ হয়ে গিয়েছে, মা এখন আবার এসেছে বেগুনি ভাজছে, যেহেতু গেস্টও সবাই চলে আসবে বাসায়। এর মধ্যে আমরাও সবাই স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর আমি বাবুর জন্য প্লেটে সব খাবার গুছিয়ে দিলাম, আর ওর পিসিকে বললাম যে দিদি আপনি একটু ফুল দিয়ে ডেকোরেশন করে দেন, তাই জন্য দিদি আবার ফুল দিয়ে সব কিছু সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে। আসলে ও তো এখন খেতে পারবে না কিছুই এগুলা, তারপরও সব কিছু গুছিয়ে ওর সামনে দেওয়া। এই যে আমার ছেলে রেডি হয়ে চলে এসেছে। আর আমি যতবারই ওর এই টোপর পরা চেহারাটা দেখি ততবারই আমার ফিল হয় আমরা যেন ছেলের বিয়ে দিচ্ছি। আর এদিকে গেস্টরাও মোটামুটি সবাই চলে এসেছে, সেজন্য আমরাও একটু তাড়াহুড়ো করে কিছু ছবি তুলে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, একই শহরে হয়তো আমরা সবাই থাকি, কিন্তু সবার সাথে আমাদের দেখা হয় খুবই কম। দূরত্বের কারণে বলেন কিংবা যানজটের কারণে কিংবা কর্মব্যস্ততার কারণে দেখা যায় 6 মাস 1 বছরেও কারোর সাথে দেখা হয় না। এই জন্য একটা অনুষ্ঠান হলে হয় কি, সবার সাথে দেখা হয়, গল্পগুজব হয়, কথাবার্তা হয়, অনেকটা সুন্দর সময় সবাই মিলে কাটানো যায়। আর এদিন একটা বড় ভুল হয়ে গিয়েছে, সেটা হলো এত বেশি তাড়াহুড়ো ছিল যে আসলে সব রিলেটিভদের ভিডিও ক্লিপই আমি নিতে ভুলে গিয়েছি। পরে দেখলাম যে না, সবার তো ভিডিও করা হয়নি, তো যেটুকু ভিডিও ছিল ভাবলাম ঠিক আছে সেটুকুই শেয়ার করি আপনাদের সাথে। আর খুলনা থেকে ওর জেঠুরাও এসেছিলো এই দিন। দাদারা আসলে ওই দিনই আবার ফিরে যাবেন, আর আমার বদ্দিরও আসলে ওই দিনই আবার ফিরে যাওয়ার কথা ছিল। তো যার কারণে আসলে আমরা খুব তাড়াহুড়ো করে কিছু ফটো আর ভিডিও করে নিলাম। যে এখন সবাই বাবুকে আশীর্বাদ করবে, প্রথমে মা আশীর্বাদ করছে।
আর এই যে এখনও জেঠুরা আর গুরুজনেরা যারা ছিল সবাই ওকে আশীর্বাদ করবে। আপনারাও আশীর্বাদ করবেন যেন ও অনেক বড় হতে পারে। আর আমি তো আগেই বললাম যে অনেক বেশি তাড়াহুড়ো ছিল, আসলে তাড়াহুড়োতে আমি খাওয়া দাওয়ার কোনো ভিডিও ক্লিপই নিতে পারিনি। অনেক ব্যস্ততার কারণে আমি সারাদিনের হয়তো সব কিছু ভিডিওতে রাখতে পারিনি, কিন্তু সবাই মিলে আমরা ভীষণ সুন্দর একটা দিন কাটিয়েছিলাম। তো আজকের মতো আমি আপনাদের থেকেও বিদায় নেব। আপনারাও সবাই যে যেখান থেকে দেখছেন আমার ছেলেকে আশীর্বাদ করবেন যেন ও মানুষের মতো মানুষ হতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে সবার সাথে অন্য কোনো একটি ব্লগে। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।